গোরক্ষার নামে এই তাণ্ডব পশ্চিম বাংলায় আর কতদিন দেখতে হবে? একজন বাংলাভাষী অসভ্য অত্যাচারী দুষ্কৃতিকারী আর একজন বাংলাভাষী মুসলমানকে গোরক্ষার নামে যে তাণ্ডব পশ্চিম বর্ধমানের আসানসোলে চালালো এবং যেভাবে কান ধরে গোটা এলাকা ঘোরালো, বৃদ্ধ মানুষকে গলায় দড়ি জড়িয়ে তার উপরে নির্যাতন করতেও ন্যূনতম দ্বিধাবোধ করল না, অথচ পুলিশ এখনো পর্যন্ত ওই অপরাধীকে গ্রেপ্তার করতে পারল না। এটা তো উত্তরপ্রদেশ নয়, বিজেপি শাসিত রাজ্য নয়, পশ্চিম বাংলাতেও এই ঘটনা আমাদের দেখতে হবে, আর এর পরেও প্রতিবাদ না করে মুখ বুজে সহ্য করতে হবে। আমরা দৃঢ়তার সঙ্গে বলছি, আমাদের রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমাদের যদি রাস্তায় নামতে হয় তাহলে রাস্তা থেকে কিন্তু, আন্দোলনের রাস্তা থেকে আমাদের কিন্তু সহজে তুলতেও পারবেন না। অবিলম্বে এই আসানসোলে যে অসভ্য দুষ্কৃতিকারী যারা যারা অত্যাচার চালালো, এদের পিছনে কারা কারা জড়িত, তাদের সকলকে খুঁজে বার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একটা ঘটনা নয়, এর আগে যে যে ঘটনাগুলো ঘটেছে আমরা প্রত্যেকটি ঘটনার পরে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছি। শাস্তি দেওয়া হয়নি বলেই আজকে আবারও একই ঘটনা আমাদেরকে দেখতে হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, এই ঘটনা কিন্তু আমরা বারবার দেখতে চাই না। গোরক্ষা বিরোধী আইন তৈরি হোক। আপনারা অবশ্যই পশ্চিমবাংলায় যে মব লিঞ্চিং বিরোধী আইন তৈরি করার জন্যে বিধানসভায় পাশ হয়েছিল বিল, সেটাকে কার্যকরী করা হোক, সিআইডি লাগিয়ে দেওয়া হোক। আপনি তো দেখেছেন যে বিভিন্ন রাজ্য থেকেও এসটিএফ আসে, পশ্চিমবঙ্গের এসটিএফ আসে, সেই এসটিএফ পুলিশের যে বিশেষ টিম, তাদেরকে পাঠিয়ে এই অপরাধীদের গ্রেপ্তার করা হোক। ওদের বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্রের যে ধারা, সেই ধারা দিয়ে ওদের বিরুদ্ধে মামলা রুজু করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একই সঙ্গে আমরা রাজ্য পুলিশের প্রধানের কাছে অনুরোধ করব, বিগত 6 মাসে পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় জয় শ্রীরাম বলতে বাধ্য করানো হয়েছে, যে মুসলমানদের গোরক্ষার নামে তাদেরকে উপরে অত্যাচার করা হয়েছে। যেখানে যেখানে ঘটনা ঘটেছে, সমস্ত ঘটনার সঙ্গে যারা যারা জড়িত তাদেরকে কি কি শাস্তি দেওয়া হয়েছে, তারা এখন কোথায় আছে, কি কি ধারা তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, তা কোন আদালতে তাদের বিরুদ্ধে মামলা চলছে, সবগুলো প্রকাশ্যে নিয়ে আসতে হবে। তাহলেই আমরা বুঝব যে হ্যাঁ, আইন আইনের পথে চলছে, পুলিশ এবং প্রশাসন নিরপেক্ষভাবে তারা অপরাধীদের শাস্তি দিচ্ছে এবং তখন আমরা আশা করব যে আগামী দিনে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না। আমরা এই অপেক্ষায় রইলাম। আশা করি পশ্চিমবাংলায় আমাদের এখনই রাস্তায় নামতে হবে না, কিন্তু আশা করি, এটাও আশা করছি যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রকাশ্যে আসবে যে ওদেরকে কিভাবে গ্রেপ্তার করা হলো, কোন জেলখানায় রাখা হলো, কোন ধারায় ওদের বিরুদ্ধে মামলা রুজু করা হলো, সেটা দেখার জন্যে আমরা একটু অপেক্ষা করছি।